জানি না। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, শুনে রাখো, শুনে রাখো, কোন মুজাহিদের আসবাবপত্র সামানাপাতি বাতাসে নিয়ে যাইতে পারে না, তুমি কিছুক্ষণের ভিতরেই এই পানির পেয়ালাটা তোমার কাছে হাজির হয়ে যাবে। কিছুক্ষণের ভিতরেই হাজির হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই হঠাৎ বাতাসের মাঝে একটা দমকা বাতাস, ট্রিং করে শব্দ শোনা গেল। বাতাসের মাঝে যে হারিয়ে যাওয়াটা পানির পেয়ালাটা হারিয়ে ফেলছিল, সেই পেয়ালাটা ওই সাহাবীর সামনে এসে উপস্থিত হয়ে গেলেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সাহাবায়ে কেরাম নিয়ে তিনি আফ্রিকার ভূখণ্ডে চলে গেলেন, আফ্রিকার জঙ্গলে চলে গেলেন। সেই আফ্রিকার গভর্নর 60,000 সাহাবায়ে কেরাম এবং সাদ বিন আবি ওয়াক্কাসকে জঙ্গলের মধ্যে বসবাস করার জন্য জায়গা দিলেন, যাতে করে এই জঙ্গলের হিংস্র প্রাণীরা, জঙ্গলিরা ওই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে খেয়ে দেয়ে শেষ করে ফেলে। কি কাবু একটা করছিল। সে আফ্রিকার গভর্নর ছিল কাফের। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, এই জংলার ভিতরেই তোমরা একটা মঞ্চ তৈরি করে ফেলো, জংলার ভিতরে একটা মিম্বর তৈরি করে ফেলো। সাদ বিন আবি ওয়াক্কাসের আদেশের সাথে সাথেই 60,000 সাহাবায়ে কেরাম সকলে মিলে একটা মঞ্চ তৈরি করে ফেললেন। মঞ্চ তৈরি করার পরে এই মঞ্চের মাঝে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিতেছেন। ভাষণ দিয়ে বলতেছেন, হে জংলার হিংস্র প্রাণী, হে জংলার হিংস্র প্রাণী, তোমরা জানো কি আমরা কে আসছি? আমরা হলাম আখিরি জমানার পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস। সাদ বিন আবি ওয়াক্কাস, হে জংলার হিংস্র প্রাণী, আমি সাদ বিন আবি ওয়াক্কাস বলতেছি, তোমরা জংলার ভিতরে যত হিংস্র প্রাণী আছো, তোমাদের সামানাপাতি এবং বাচ্চা কাচ্চা নিয়া তোমরা এই জংলা ছেড়ে অন্য কোথাও চলে যাও। আফ্রিকার সেই সমস্ত জঙ্গলি মানুষেরা বলতেছে যে হিংস্র প্রাণী নাকি তাদের কথা শুনবো, সাদ বিন আবি ওয়াক্কাসের কথা নাকি হিংস্র প্রাণী শুনবো, উপহাস করতেছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ভাষণ দিলেন, হে জংলার হিংস্র প্রাণী, তোমরা এই জংলা ছেড়ে অন্যত্রে চলে যাও, না হয় আমাদের সামনে যদি পড়ো তাহলে আমাদের সাহাবায়ে কেরাম তরবারি আঘাত দিয়া তোমাদেরকে শেষ করে ফেলবে। কিছুক্ষণের মধ্যেই দেখেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ শেষ করার সাথে সাথেই দেখেন সাপের কাতারে সাপ, আর সিংহর কাতারে সিংহ, হাতির কাতারে হাতি, আর বিড়ালের কাতারে বিড়াল, বাঘের কাতারে বাঘ। তারা তাদের সমস্ত বাচ্চা কাচ্চা নিয়া, সামানাপাতি নিয়া তারা জংলা ছেড়ে অন্যত্রে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে 60,000 সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি আফ্রিকার ভূখণ্ডের মধ্যে ইসলামের প্রচার প্রসার করেছেন। শুধু তাই নয়, আমার নবী, আপনার নবী, আখিরি জমানার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের দাওয়াত দিতে গিয়া, ইসলামের প্রচার প্রসার করতে গিয়া তিনি মার খেয়েছেন, কাফের মুশরিকদের হাতে মার খেয়েছেন, অত্যাচারিত হয়েছেন, মাজলুম হয়েছেন। এরপরেও আমার নবী, আপনার নবী, আখিরি জমানার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুহূর্তের জন্য তাওহীদের দাওয়াত বন্ধ করে দেন নাই। আমার নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তার জাতিদের কাছে গেলেন। জাতিদের কাছে গিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আমার জাতি, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আর কোনো আইনদাতা নাই, আর কোনো বিধানদাতা নাই, তোমরা এক আল্লাহকে মেনে নাও। আবু জাহেল, উতবা।